বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কমবেশি বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফসটা পড়ে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সালাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই টাকার নামাজ পড়ি তাই এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তো অফিক দান করেন আপনাদেরকে তো অফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একদম সাহাবি হানজাল সত্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্যে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলি মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজার রদি আল্লাহ এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহ নাম শুনেছেন হামজারদ্লাহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাস পাখি সেমন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পরে গেছে তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা রাহানহ ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য এ শাহের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে আর না জিতে হামসাকে মারতে হবে এই জন্য ওয়াকসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াকি তিনিও ইসলাম কবুল করেছেন তাকে তাকে অনেকে হামজাদ পরে মুসাইলামা কাজাবের হত্যা আল্লাহবাক এই ওয়াকির হাতে করেছেন সুফান আল্লাহবাকুরিয়ে দিয়েছিলেন হামজাদ এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সাল ইসলাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করতেন যে তুমি কিভাবে খাইফা কথা দেন হামসা হামসাকে কিভাবে হত্যা তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের কবে হয় সেটা দেখার অপেক্ষায় আসিয়া তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে মশwara হচ্ছে অনেকে অনেক মত এখানে ওমর ইবনু খাত্তাবের একটা মত ছিল নাম তো শুনেছ ওমর রাদিয়াল্লাহু মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলোকে হত্যা কর। কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিস সালামে কণ্ঠে রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দিআরা انك انت ধরহুম ইয়ুদিলু ইবাদাক ওয়ালা ইয়ালিদ ইল্লা ফাজিরুন কাফার আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহায়েল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সেই দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো ওমর অদিয়াল্লাহনু বলছিলেন ইয়া রসল আল্লাহ বদরের এই এই বন্দুদের ব্যাপারে আমার আমার মাসোয়ার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামাই শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করত তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লা আলমিন উমর রদি আল্লাহ আনুর এই মতটার প্রশংসা করেছে করে দেখেন তাই খুব বেশি ভালো হইতে যান না পারে এত বেশি ভালো হওয়ার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে পার করে দিয়ে ও পার হয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছে যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ট্রসফায়ারের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম বকার পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফায়ারের রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর্ড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করবেন মানে আমার আমি বুঝি না আমরা এই সাথে যাই না একজন ব্যক্তি যদি মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহাম প্রকার পার কি বলবো কি সব জিনিস আপনার চেয়ে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নেই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি তো খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহবাকে আমাদেরকে ভরত অভিজ্ঞান করে না আর দু চারটা বলে শেষ করছি আপনাদের থেকে একজন সাহাবির নাম বলি তাল্লাহ রাজি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বিন ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে না তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয়জন ছিলেন আনসার একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন সাদ সাদবির একজন হচ্ছেন তালহাবিনছেন আল্লাহ নবীম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়ারসুল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাহ তোমার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাহাবিন আবি আকাস রদি আল্লাহান আর তালহা রদি আল্লাহান তরওয়াল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতা এসেছে সিনাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালহা রদি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নাবী সাল্লু আসলামকে কাঁধে উঠিয়ে উহ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নাবি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন বিন সাদবিন তার নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকর যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় অবস্থায় আস্তে আস্তে তার হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোন যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রাখত তার আকস্মতে তিনি বনু কুরাইজার যে গাদদারি বেঈমানি ওই বেঈমানের শাস্তি দিয়ে তেনে দুনিয়া থেকে বিদায় নি আসে সাহেব মুয়াজ যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার সালাতে হাজার ফেরেশতা শরীক হয়েছে